নমস্কার, Sonar songsar blog থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। হালকা কুয়াশা ভেজা সকালবেলায় সবুজ মাঠ, এ যেন এক অপূর্ব দৃশ্য। সবুজ থেকে হালকা সোনালি রঙের রং ধরেছে সব সমস্ত ধান। এবার পাকার সময় হয়ে গেছে। আর সকালবেলায় এদিকে এসে দেখি জেসিবি নিয়ে রাস্তা কাটতে শুরু করেছে, কারণ জলের পাইপ দেয়া হবে, মানে জলের লাইনটা আসছে প্রতিটা গ্রামে গ্রামে। আর ওটা এই যে পাইপ বিছানার একদিকে মানে রাস্তা খোঁড়ার কাজ চলছে, অন্যদিকে পাইপ বিছানোও চলছে। তো এই যে মা আমাদের মনসোনা পাকা বুড়ি, সে তো শুরু করে দিয়েছে বালি ঘাটা। আর এদিকে আজকে একটা বিরাট দিন, মানে ফার্স্ট ভ্যাকসিন হবে আমাদের এই যে নাতনি সুমনার মেয়ে প্রথম ভ্যাকসিন নেবে, এই যে রেডি করছে তারই জন্য। এখন তো খুব খোশ মেজাজ, সে একদম খুব হাসি খুশি ছন চনমনে খেলছে, কিন্তু এরপরে কি হবে ওটাই দেখার, কারণ তিনটে ভ্যাকসিন ইঞ্জেকশান আছে। এই যে রেডি করছে, বাতাসা দিচ্ছে, এই জন্য নিয়ে যাচ্ছে ওকে। এটা অনেক আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, ওটা তখন কালী পুজোর আগের ভিডিও। তো ও বাড়ি চলে গেছে, কিন্তু আপনাদের সাথে এটা শেয়ার করা হয়নি, এই জন্য করলাম। যেতে এই যে ভ্যাকসিন নিতে যাবে, বৌমা যাবে, বাপি যাবে আর সুমনা যাবে। ওকে এই জন্য প্যাকিং চলছে। আমি ওই জন্য মজা করে বলছি, কীরে বস্তা ভর্তি হচ্ছিস, আলু বস্তা, আমাদের আলুর শর্ট আছে, তাহলে আলু বস্তাটা আমাদেরকেই দিয়ে যাবি। একটু মজা করছিলাম আর কি, নাতনি হয় তো সেই নিয়ে। এই যে খুব কি মিষ্টি হাসি চনমনে খেলাধুলা করছে এসে। এখন দেখুন না কত কান্নাকাটি করবে, আর বড় বড় হাই উঠছে, ঘুমও ধরেছে মনে হয়। ও আবার বাইরে গেলেই ঘুমিয়ে যায়, এই জন্য স্নান টান করানো হয়ে গেছে।
ইয়ে পাঠিয়েছে একটা একটা
হুম, লিজা না,
আর যে ওরাও স্কুলে যাবে, খাওয়া দাওয়া করছে সব।
হুম লিয়ে যা রে। বাবা তুই কোথায় যাচ্ছিস? ও ভাত খেয়েছিস?
গরমে ঘেমে যাচ্ছে।
না ওই তো ওইটা তো রয়েছে।
তোর বেটি এখন থেকে সেলিব্রিটি হয়ে যাবে দেখবি, তো সে জামা করে দিব এখন।
হুম হুম সেলিব্রিটি করতে হবে না?
খাবি?
হুম আচ্ছা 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 আচ্ছা। কি সেই দাদা কি করছে গো? সেই দাদা কি করছে গো? তোমাকে পান খাই দিচ্ছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গরম করছে।
আর এদিকে এই যে সবাই মিলে মজা করছে বনু ভাই ওরা, যে ওকে সেলিব্রিটি করবে, মানে ভিডিও করছি না এই জন্য। বনু ভাই খুব মজা করে ওকে নিয়ে, নাতনি হয়তো সবাই খুব আনন্দে কাটছে। আর এই যে মন সোনা বাবা কি আদর করছে ছোট বোনকে, ওকেই কি আদর করে, ও আবার ওকে আদর করছে। আর বাচ্চারা সব স্কুলে যাবে, রেডি হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। যাবার আগে একটু ভাগ্নিকে আদর করে নিচ্ছে, কারণ কি আসার পর তো খুব কান্নাকাটি করবে ভ্যাকসিন নেওয়ার পর, এই জন্য ও তুতুল চলে যাবে, ঝিমলি একটু পরে যাবে, ও ক্লাস ফাইভে পড়ছে, আর এরা প্রাইমারিতে এদের আগে যাচ্ছে।
কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে? বাবা বাবা রাগটা দেখ একবার রে বাবরে। কে কি হয়েছে, কি কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বলো?
যায়নি বুনু, যায়নি, বুনু খুশির কাছে।
ওকে নিয়ে যেতেই হবে, দেখছেন কেমন কাঁদছিল, এই জন্য বৌমাকে বললাম নিয়ে যাও, কিছু হবে না। ও অত বেশি বায়না করেনি কোনো দিন, আজকেই করছে, এই জন্য একটু ভাত খাইয়ে নিয়ে যাচ্ছে। স্কুলের তো রান্না হয়েই গেছে, এই জন্য ওকে একটু ভাত খাইয়ে নিচ্ছে। আমি খাওয়াচ্ছিলাম, আবার ও খাবে না, কান্না কান্নাকাটি করছে, এই জন্য বৌমা খাওয়ালে তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য বৌমাও খাওয়াচ্ছে একদিকে, আমি খাওয়াচ্ছি একদিকে। সবাই বোঝানো চলছে তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নিয়ে যাবি, বনু দাঁড়িয়ে আছে। আর ওই যে বনু ভাইও দাঁড়িয়ে রয়েছে, আমার নদাদা। এই যে ডাল, আলু ভাজা আর সবজির তরকারি হয়েছে। এখন আর মাছ ছাড়ানোর সময় নেই, এই জন্য তাড়াতাড়ি ওটা দিয়েই খাইয়ে দিয়ে চলে যাচ্ছে। আর কচু ভাই ওই যে তুতুলকে আর পিকুকে ওখানে নামিয়ে দিয়ে চলে যাবে। যে ভ্যাকসিন দিয়ে চলে এসেছে, এসে দেখুন এবার কি অবস্থা। এসে এই জন্য সেই দাদা চান করতে যাওয়ার আগে একটু দেখা করে নিচ্ছে নাতনির সাথে, যে কি করছে দেখি। এই যে এখন পর্যন্ত তো ঠিকই আছে, কারণ মানে সেরকম ব্যথাটা এখনও জমেনি, এরপরে দেখা একটু মানে ঘুমিয়ে ওঠার পরে, একটু ঘুমিয়ে যাওয়ার পরে ব্যথাটা ইয়ে হয়ে যাবে, একদম পুরো জমে যাবে। এই যে মুনসোনা, ও তো তবে হ্যাঁ, ওর কিন্তু যখনই ভ্যাকসিন হয়েছে জানেন, ও এতটুকু কাঁদেনি, মানে বোঝা অবাক ব্যাপার, প্রতিটা বাচ্চা কাঁদে ভ্যাকসিন হলে, কিন্তু আমাদের মুনসোনা পাকা এক বুড়ি যে এতটুকু কাঁদেনি। ওকে দেখে মনেই হতো না যে এটা ওকে ভ্যাকসিন দেয়া হয়েছে। ও একদম ফিট, হয়তো জ্বর আসতো হালকা, কিন্তু এমনিতে ব্যথা দুমদুম পা ছুঁড়তো, খেলতো, এখনও তাই, খুব একদম।
তুমি আমার কত কত সোনা মা, সোনা মা তো,
ওরে বাবারে, উঠবো, বাথরুমে ঢুকে যাবো, যে অফিসটি বেরিয়ে যাবো, সেটি করলে হবে না।
কত সোনা মা, তুমি আমার লক্ষ্মী মা তো। সবাই বলে এই মেয়েটার একটুও কান্নার আওয়াজ নেই, এত লক্ষ্মী, একটুও কাঁদে না, সোনা মেয়ে।
ওখানটাতে বাবা ওর ভাসুর আবার কখন বাথরুমই আবার ঘুম কেটে যায়।
হ্যাঁ, সবাই বলো তো, তুমি তো আমার সোনা, লক্ষ্মী মা তো, লক্ষ্মী মা তুমি, তুমি আমার লক্ষ্মী মা। হ্যাঁ হ্যাঁ গো, হুম, সবাই কত ভালো বলে তোমাকে।
ওরে বাবারে, মুখটা করে আছে দেখ। ওরে বাপরে।
হ্যাঁ, হুম, ভালো বলেছো তো। কাঁদলে সব তো বাজে বলবে। হ্যাঁ মা, কাঁদলে তো বাজে বলবে।
দেখতে পাচ্ছেন অবস্থাটা ওর শুধু। দেখুন এখন বিকালবেলা সবাই এসে ওর কাছে বসে আছি সবাই মিলে, কারণ খুব কান্নাকাটি করছে, কোল থেকে নামছেই না। আর কোলে, কোল থেকে তো নামছে না, কোলে নেওয়াও যাচ্ছে না, মানে কোলে নিলেও কাঁদছে। একটু নড়ানড়ি করলেই তো পা লেগে যাচ্ছে, দুটো পায়ে হাতে, তাহলে কিভাবে নেওয়া যাবে? এই জন্য ব্যথা তো হবেই, আর কি করা যাবে? ওর ভালো, ভালোর জন্য একটু কষ্ট তো সহ্য করতেই হবে। এই জন্য সবাই আছি ভেতরে ঘরের,
মাটা, হ্যাঁ আমার বোন তো,
এবারে যখন মলম দেবে দেখাবো, আমি ভিডিও করবো,
ওকে নিয়ে চলছে এখন
হুম।
ডাকবি।
ভোলানো। কিন্তু এই যে মেজদি ভাইও ওকে নিয়ে রয়েছে। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর প্লিজ প্লিজ আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।